বানিয়ে নিলাম সুস্বাদু কাঁচা কাঁঠালের শামি কাবাব। ভীষণ ভীষণ মজার এই শামি কাবাব কিভাবে বানিয়েছি একদম কাটা থেকে শুরু করে শেষ পর্যন্ত, ভাজা পর্যন্ত, সেই ভিডিওটি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে কিভাবে বানিয়ে নিয়েছি দেখে নেবেন একবার। কাঁচা কাঁঠাল কাটার সময় একটু হাতে যে কোনো সরিষার তেল, সয়াবিন তেল, অলিভ অয়েল, যে কোনো তেল একটু হাতে মেখে দিবেন, তাহলে কাঁচা কাঁঠালের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আঠা থাকে, যেটা হাতে লেগে যায়। তেল নিয়ে নিলে আর সেটা হাতে বসবে না। 1 চা চামচ লবণ দিয়ে দিলাম আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কাঁচা কাঁঠালগুলোকে একটু ব্লেন্ডারে সেদ্ধ করে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে এটা শিলপাটায় কিন্তু বেটে নিতে পারেন। কাঁঠালটাকে ব্লেন্ডার করে নেওয়ার পর ঠিক এরকম হয়েছে, দেখুন কতটা সুন্দর মিহি হয়েছে। এখন এটাকে আমি শামি কাবাব বানাবো। ভীষণ মজার, খুবই টেস্টি, খুবই জুসি। তো এখানে আমি যেটুকুন পরিমাণ শামি কাবাব আমি বানাবো সেটুকুন পরিমাণ নিয়ে নিচ্ছি।
একদম মনেই হবে যেন আমি গরুর মাংসের বিফ কাবাব খাচ্ছি, এতটাই টেস্ট হয়, কোনো বোঝার কোনো উপায় নেই। কারণ হচ্ছে গিয়ে যে আমি যে মশলাগুলো এখানে ইউজ করব সেই মশলার কারণে। তো যাই হোক, এই শামি কাবাবটা বানানোর জন্য এখানে যেটুকুন পরিমাণ ব্লেন্ডার করা কাঁঠাল আমি নিয়েছি, তার সাথে আমি আগে থেকেই ম্যাশ করে রেখেছিলাম সেদ্ধ আলু। সেখান থেকে এখন আমি এখানে প্রথমত অর্ধেকটা নিয়ে নিচ্ছি, বাকিটা আমি বুঝে নিব, এখনই নিচ্ছি না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এই যে এখানে আদা বাটা, রসুন বাটা এক চামচ এক চামচ করে রাখা আছে, রেডি করে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, একটু ঝাল ঝাল হলে আসলে খেতে খুব ভালো লাগে। একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা। ওই যে বললাম যে একটু ঝাল খেতে বেশি ভালো লাগে। আর এখানে দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচি, লংয়ের গুঁড়ো। একেবারে গরুর মাংসের কাবাবের জন্য যে মশলাগুলো ইউজ করে থাকি সেটাই 2 চা চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আর একটু স্বাদ বাড়ানোর জন্য চিলি ফ্লেক্স। এটা অপশনাল, আপনারা ইচ্ছে করলে নাও দিতে পারেন। এখন জাস্ট সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিক্স করে মেখে নিব। আমি এটা হাত দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। একটু টেস্ট করে কিন্তু দেখতে হবে যে আসলে ওটা লবণ কতটুকু হয়েছে। খেতে যে ভীষণ মজা লাগবে এতে কোনো ভুল নাই। আর এটা খুবই হেলদি একটা খাবার। আর একটু লবণ দিতে হবে। আমার কাছে মনে হচ্ছে যে আর একটু আলু ম্যাশ করা আলু দিতে হবে। এখন আমি কাবাবগুলো বানিয়ে নিব। যেহেতু খুব সুন্দরভাবে এগুলোকে আমি মেখে নিয়েছি, এখন একটু হাতে তেল নিয়ে কাবাবের মতো করে ঠিক এরকম করে বানিয়ে নেব। যেটুকুন সাইজ আপনি বানাতে চান ঠিক সেই সাইজটুকুই বানাতে পারেন। আমি একেবারে গোল সাইজ করে বানাচ্ছি কাবাব। আমরা গরু বিফ কাবাব যেভাবে বানিয়ে থাকি।
এই শামি কাবাবটা, কাঁঠালের শামি কাবাবটা, এটা আপনারা বিকেলে নাস্তার জন্য খেতে পারেন। একটু ভেজে নিয়ে পরে সস দিয়ে, চিলি সস অথবা টমেটো সস দিয়ে খেতে পারেন। দেখবেন যে সবাই খুব মজা করে খাবে। আবার এটা আপনি ভাতের সাথেও খেতে পারেন, দুইভাবেই খেয়ে নিতে পারেন। দেখুন, যেটুকুন পরিমাণ আমি কাঁঠাল নিয়েছিলাম, যেটুকুন পরিমাণ নিয়েছিলাম তাতে আমার এরকম 8 পিস কাবাব হয়েছে। এখন চলুন রান্নাঘরে চলে যাই আর খুব সুন্দর করে ভেজে নিই। শামি কাবাব ভেজে নেওয়ার জন্য এখানে প্রয়োজন মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হতে সময় নিব। এখন জাস্ট এই কাবাবগুলো ভেজে নিচ্ছি, একে একে দিয়ে দিচ্ছি।
আমার বাসা।
শামি কাবাবগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন জাস্ট একটা প্লেটে তুলে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার মজার কাঁঠালের শামি কাবাব। ভীষণ ভীষণ মজার এই রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। এখন তো কাঁঠালের সিজন, কাঁচা কাঁঠাল পাওয়া যাচ্ছে বাজারে অনেক, আর যাদের গাছ আছে তাহলে তো কথাই নেই। খুবই মজার, খুবই টেস্টি শামি কাবাব এবং এটা খুবই হেলদি একটা খাবার। তো আপনারা বাসায় ট্রাই করবেন, আর আমার এই ভিডিওটি কেমন লেগেছে সেটি জানিয়ে অবশ্যই কমেন্টস করবেন, আর অন্যদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।